Julhas G M TV পক্ষ থেকে আজকে নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। মারেন দেখি আস্তে আস্তে পাঁচটা বল মারেন, দেখা যাক পাঁচটা বল, পাঁচটা বলই ঝুড়িতে ফেলার চেষ্টা করবেন। সুন্দর, সবাই একটু হাতের তালি একসাথে। ও দ্বিতীয়টা মিস, ও ও তৃতীয়টা মিস, দেখা যাক। ও মিস। মারেন পাঁচটা বল, দেখা যাক পাঁচটা বল, পাঁচটা বলই ঝুড়িতে ফেলার চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনি এদিকে আস। ও প্রথমটা মিস, দ্বিতীয়টাও মিস, তৃতীয়টাও মিস। সুন্দর, হ্যাঁ মারেন আস্তে আস্তে, আপনি আস্তে আস্তে এইদিকে আসেন, দেখা যাক পাঁচটার মধ্যে। ও সুন্দর, প্রথমটাই পড়েছে। ও দ্বিতীয়, ও মিস। মারেন দেখি আস্তে আস্তে। হ্যাঁ পাঁচটা বল মারেন দেখি এক লগে, দেখা যাক পাঁচটার মধ্যে কয়টা বল আপনি ফেলতে। ও প্রথমটা মিস, দ্বিতীয়টা জোর, ও সুন্দর, ও আপনি মধ্যে দুইটা বল আপনি ফেলতে পারছেন। হ্যাঁ সুন্দর, আস্তে আস্তে পাঁচটা বলই আপনি ঝুড়িতে ফেলার চেষ্টা করবেন, দেখা যাক। ও প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস, তৃতীয়টাও মিস। ও আপ মারেন দেখি আস্তে আস্তে পাঁচটা বল, দেখা যাক পাঁচটা বলের মধ্যে কয়টা বল আপনি ঝুড়িতে বাঁধতে পারেন। ও সুন্দর, দেখা যাক কয়টা বল। সুন্দর সুন্দর সুন্দর।